নমস্কার বন্ধুরা, moumita home cooking চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো তালের লুচি। তালের লুচি বানানোর জন্য নিয়েছি এখানে আটা, তালের পাল্প, চিনি আর নিয়েছি সাদা তেল। তালের পাল্প নিয়েছি আমি এক বাটি মতন, আর আটা নিয়ে নিয়েছি আমি এখানে 500 গ্রাম। আটাটাকে ভালো করে ময়াম করে নেব। আপনারা চাইলে এখানে রুল ময়দাও ব্যবহার করতে পারেন। আজকে আমি এই গমের আটাটাই ব্যবহার করব। দিয়ে দিলাম তেল, তারপরে দিলাম চিনি। এবার ভালো করে ময়াম করে নেব। যতক্ষণ না ময়ামটা ভালো মতো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ময়দাটা এভাবে ময়াম করতে থাকব। তো বন্ধুরা দেখুন, ময়াম কিন্তু অনেকটা হয়ে গেছে, এই যে একদম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প তাল দিয়ে ভালো করে আটাটা মেখে নেব। এই আটাতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এটা সম্পূর্ণ তাল দিয়েই মেখে নিতে হবে। তালের যে পাল্প আছে সেটা দিয়ে মাখলে এটা খেতে ভালো হয়। তো দেখুন আটা কিন্তু মাখা অনেকটাই হয়ে এসছে, এই যে ঠিক এরকম। এরপরে আটা যদি খুব নরম হয়ে যায় আপনি কিন্তু একটু করে শুকনো আটাও ছিটিয়ে নিতে পারবেন। তো এবার আমি একে একে কিন্তু এই আটা থেকে লেচি কেটে নেব লুচি ভাজার জন্য। তো দেখুন আমি কিন্তু এবার লেচিটা কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো বন্ধুরা, যারা যারা এই তালের লুচি খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা ভালোবাসেন না অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন এরকম সাইজের ছোটো ছোটো করে লেচি কেটে নেব। সমস্ত লেচিগুলো আস্তে আস্তে আমি কেটে নেব। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। তো এইভাবেই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। দেখুন এরকম ছোট ছোট করে। এবার আমি তেল গরম করতে দিয়েছি, এক জায়গায় তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি লুচিগুলো বেলে নেব। দেখুন এভাবে করেই লুচিগুলো বেলে নেব। আর লুচিগুলো বন্ধুরা অবশ্যই একটু পাতলা হতে হবে, তবে এটা বেশ নরম এবং সফট হবে, যেটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। এরকম করেই পাতলা পাতলা করে লুচি কটা আমি বেলে নেব। দেখুন আমি কটা লুচি বেলে নিচ্ছি, তারপরে লুচিগুলো ভাজবো। তো এরকম করে করে লুচিগুলো বেলে নিচ্ছি। লুচি বেলা কিন্তু আমার অনেকগুলো হয়ে গেছে। এবারে একটা করে আমি ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লুচির। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে বা আমার এই তালের লুচি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুনত্ব ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম আপনারাই পেয়ে যাবেন। এবং যেসব নতুন বন্ধুরা আমার রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন লুচিগুলো খুব সুন্দর কিন্তু ফুলতে শুরু করেছে। একটা একটা করে ভেজে নিচ্ছি আমি।
আবারও একটা দিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর ফুলে উঠছে। তো উল্টে দেব, দেখুন কত সুন্দর লাগছে। এভাবেই সমস্ত লুচিগুলো আমি একটা একটা করে কিন্তু ভেজে নেব। এটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নিচ্ছি। তো দেখুন সমস্ত লুচিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই তালের লুচি গরম গরম যে কোনো সবজির সঙ্গে অথবা আলুর দমের সঙ্গে পরিবেশন করুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আবার নিত্য নিত্য নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।